তো আজ একজনের Birthday, তো তার জন্য আমি ছোট্ট একটা প্ল্যান করেছি। আপাতত আমার কেক জাস্ট ডেলিভারি হলো, আমি ফ্রিজে রেখেছি আর গিফটসও রেডি আছে। এবারে শুধু যাওয়ার পালা। আমি যাব হলো রাত্রি ওই মানে 12টার ঠিক আগে গিয়ে হলো সাজাবো, surprise. জানে না, শুধু বাড়ির সবাই জানে, শুধুমাত্র ও জানবে না, মানে যার Birthday সে জানবে না, আর বাড়ির সবাই জানে। সবাই হলো আমাকে দরজা খোলা থেকে চুপি চুপি ওপরে ওঠানো থেকে সব কিছুতে হেল্পে আছে, বড় ছোট মিশিয়ে, মানে বড়রাও ছোটরাও সবাই মিশিয়ে। এবারে দেখা যাক কী হয়। তো বাইরে বেরিয়ে দেখা হবে। আমি পৌঁছে গেছি, বাইকে করে এসেছি। এই এত কিছু জিনিস নিয়ে এসেছি বলে আমি আর ভিডিও করতে পারিনি, ডিরেক্ট পৌঁছে গেছি। বাট যাকে সব দায়িত্ব দিয়েছিলাম, মানে আমার বোনকে, ওকে দায়িত্ব দিয়েছিলাম যে ওপরের ঘরটা ফাঁকা থাকে, ওই ঘরটা খুলে রাখার জন্য চাবি আগে থেকে রেখে দিতে, কিন্তু না, ও নাচের ক্লাসে। তো আমি নাচের ক্লাসে এসেছি। আমার হাতে আর 1 ঘন্টা বাকি। এই যে এসব ডুবিয়ে দিয়েছে।
হে, এক ঘন্টাতে তুমি তো বেলুন ফুলিয়েই লাগাবে,
বেলুন ফুলাবো না,
তাহলে কি করবে?
শুধু সাজাবো নিচেটা, ওই আর কি।
কি সাজাবে, কি কি করবে?
শুধু তুই আমাকে কি বলে ওই এটা একটা দেশলাই কাঠি বা কিছু জোগাড় করে দিস, ঠিক আছে?
ঠিক আছে।
তুই আগে ঢুকবি,
হ্যাঁ, আমি ঢুকে উপরটা খুলে আসবো, তারপরে তুমি আসবে।
11টা বেজে গেছে।
ঠিক আছে, ও তো জানেই, আগের বছর যেমন ছিল একটুখানি থাকবে। তো দাদার সাথে কাউকে জানাবে না, হ্যাঁ? তো ও ঘরে আছে যেমন ঘরেই থাকুক, তুমি শুধু চাবিটা নিয়ে একটু সিঁড়ি ঘরের সামনে দাঁড়াও, আমি আসছি।
হ্যাঁ, একটা ফচকে ফচকে গুলটু গুঁড়ো, গুড়ের রসগোল্লা।
ঠিক আছে? হ্যাঁ। জেঠুকে তো চুপই থাকতে বলো।
আমাকে বাইরে দাঁড় করিয়ে রেখে এখন হলো গুনি ভেতরে গেছে দেখতে ওকে এখন কি করছে। তারপরে আমাকে ফোন করবে, আমি ভেতরে ঢুকবো। চুপ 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 চুপ, 12টায় চলে আসবে। ফাইনালি ঘরে এসে গেছি। এসিটা আগে চালাই, নাহলে মরে যাব আর আমার কেকও মরে যাবে। কেকটা।
মোটামুটি আমার সাজানো কমপ্লিট। শুধুমাত্র 12টা বাজার, 12টা এখন বাজে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ 11:15। 12টা বাজার 10 মিনিট কি 15 মিনিট আগে পাখা এসি সব অফ করে শুধু ওই যে বাতিগুলো সাজিয়ে দেবো, এবার বাতিগুলো জ্বালিয়ে দেবো। এবারে আমি দেখাচ্ছি মোটামুটি আমি কী সাজাতে পারলাম, ছোটোর ওপরে করছি, বাট যাই হোক surprise তো সারপ্রাইজই, পছন্দ হলে হবে, না হলে না হবে। এই যে এটা করেছি, এটা করেছি, এবারে বাতিগুলো জ্বালিয়ে দেবো, আশা করছি ভালো লাগবে। আর হ্যাঁ, এই যে কেকটা পিগি, মানে আমি ওকে পিগি বলি, শুয়োর বলি, তো সেজন্য পিগি। তো পুচকু স্পিকার আমার, কিন্তু তেজ হ্যায়, বহুত তেজ হ্যায়, ছোটা হ্যায় পর তেজ হ্যায়। তোমরা হয়তো ভাবতে পারো যে বার্থডেতে বেলুন কেন লাগানো হয়নি, কারণ আমার বেলুনে খুব ভয়। ওই বেলুন ফাটাটা আমি নিতে পারি না, তাই আমি বেলুন ফোলাতেও পারি না, বেলুন তো বাদই দাও। তো সেই জন্য আমি যতটুকু ওই বাতি বা চকলেটস দিয়ে যা করতে পেরেছি তাই করেছি। আর তো লাইটস অফ হয়ে যাবে, ছোট্ট করে গান চলবে, আর কি চাই। ভালোবেসে যাই করো তাই স্পেশাল। বাট আমি এই যে চুপি চুপি এসেছি, এইটা আমি আগের বারও করেছি, ঠিক আছে? তো সেই জন্য I think ও বুঝে গেছে। তার উপর আমার নেট অফ, আমি ফোন করছি না, বুঝে গেছে, সেটা আমি জানি। বাট তাও না বুঝে গেলেও আমরা তো সবাই জানি যে আমাদের বার্থডেতে কেউ না কেউ আমাদের কেক কাটাবে, তা বলে কি সারপ্রাইজটা সারপ্রাইজে রাখবো না? দেখতেই পাচ্ছ 11:50 বাজতে যায়। এবারে আমি এগুলো জেলে নিই।
পিগি সাজিয়েছে,
কেমন হচ্ছে?
আওয়াজ হয়েছে তো।
ভিজিয়েছে, আর ভয় লাগে, আর পারছি না। ও ঠিক বুঝে গেছি, জানি। ও কি করে জানলো?
কি আমি তোর গুগলেই তো লোকেশন দেখাচ্ছে।
হ্যাঁ কি আমি নেট অফ করে রেখেছি।
নেট অফ করে রাখলে লাস্ট এখানে এসে তো নেট অফ করেছিস।
বৌদি, আমি তো খাবো।
না না, আমি সব ঠিক আছে, বাদ দে।
হ্যাঁ হ্যাঁ, তো লাস্ট লোকেশন বাড়ি।
মা বাবা কই?
লাস্ট।
9:30টার সময় এসছে, 9:30টার সময় এসছে।
9:30 না, ওটা 11 10
তোকেও দেবো, ওকেও।
এই যে এসে গেছে।
না,
ধুতির মতো করে।
চ এবারে কাট।
কুচি করে।
Happy birthday to you.
জেঠু কই জেঠু?
খাচ্ছে নিচে ফাঁকা।
তাহলে কি
আমি সব তুলেছি। ফু দে, ফু দে।
করতে হবে?
লাইটটা ধরো।
সায়া না, সায়া পরলে খুব আটো সাটো হয়।
ভেতরে ছায়া পড়তে
ফু দে, আগে ফু দিয়ে দাও, ফু দিয়ে দিক তারপরে।
ফু।
লাইট জ্বালাবে না?
ছবি তোলো না।
ছবি তুলেছি, পাঠিয়ে দেবো। To you.
Happy birthday to you.
আরেকজন 12টা বাজতে
Birthday, dear Kakai. Happy birthday to you.
আমি নিচে
কি হলো? আমি একটুখানি বলছি।
না বাবাকে
তুই খা একটুখানি।
তুমি খাই দাও গুড্ডু কাছে।
আমি এবার থেকে আমার বার্থডে কেক আমি নিজেই খাবো, সবাই আমাকে খাওয়াইছে।
বাবা কই গেল? মেজোকে, মেজোকে দে। মেজো।
নিজে করতে হবে।
মুখে দে, ওই ঘরে পুড়িয়ে দে।
আমাকে আরো
ভালো করে
দাঁড়া, সবাইকে দেওয়ার পর আবার দেবে।
দাঁড়া, আবার দেবে।
সুন্দর খেতে।
বৌমনিকে, বৌমনিকে।
কেকটা।
আমি ঢুকতে এবারে কি এলো?
পাচ্ছি না হাতে, ঘরেই করছি এখন।
আমাকে তো দিয়ে দে একটা পিস।
আমার লাগলো না।
তো চকলেটগুলো ঢোকা দেখি।
আমি যখন আসি মেজো তখন আনাজ কাটছে।
সে যাই করো, প্রোগ্রাম আছে কালকে।
না, আম কাটছিলাম। আম কাটছি।
আমাকে একটা আম
হ্যাঁ দেবো, গোলাপ খাস দেবো। সেদিন আমটা ভালো ছিল না, দিয়েছিল।
একটু কাটো।
কাটছি আমি, হাতটা ধুয়ে নি।
গোলাপ খাস।
কে
অবস্থা করেছিস এর?
মা করেছে।
আর নামলেই হলো।
এটা কি কাটা হচ্ছে গোল করে?
কি?
কটা কাটবো আর?
চাঁদ হয়ে গেছে।
এটা ভালো খেতে।
বম্মাদের ঘরে চারটে, বড়দিদের চারটে, বম্মাদের চারটে।
এইটুকু কেক 22টা কাটা হবে। হ্যাঁ। রিভিউ কেমন হয়েছে?
আর কি রিভিউ দেওয়া? তোকে কি রিভিউ দিতে পারি?
আরে গালে কেক।
তুমি অনেক লেটে এসেছো। হ্যাঁ।
কেক। না,
খুব ভালো হয়েছে।
নাকের ভেতরে কেক এখানে।
আমার কথাটা পরে বললো। কি বলছো?
কেকটা খুব ভালো হয়েছে। আর তুমি যে এসেছো সেটা সবার প্রথমে আমিই জানি, আর কেউ জানুক না জানুক।
হ্যাঁ। সবজি কাটছিল।
চাবি তো আমার কাছে। আর আমি মালাকে বললাম না কেন যে বলিনি surprise.
হ্যাঁ, আমি তো উঠে গেলাম।
এবার পান্ডা বলবে, মিসেস পান্ডা বলবে।
ও তো উঠে গেল।
হ্যাঁ, বল কেমন লাগলো বল।
17 তারিখে প্রোগ্রাম
বল।
ওই গুড্ডি রবীন্দ্র জয়ন্তী
একটু পান্ডা বলবে, ফ্রেন্ড বলবে।
কখন যাবে আর তোমার
পান্ডা বলবে। হ্যাপি বার্থডে কাকাই।
8টা থেকে বোধ হয়।
দেখো কি বলছে, কি বলছে দেখো তোমার ছেলে।
কি বলছে?
আর মুড়া মুড়া ভাত করবে।
বল বল।
বার্থডে আসা মানে এক বছর করে বয়স বেড়ে যাওয়া।
আহা গো।
আস্তে আস্তে বয়স্কর দিকে চলে যাচ্ছে।